তো এইভাবে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। স্বাধীন হওয়ার কিছু ছবি আমরা তৈরি করেছি। তো আপনাদের যদি ভালো লাগে, ঠিক আছে, তো আমাদের মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবে, তাহলে আমরা এরকম ভিডিও, আরো ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহিত হব।
আমরা ইংরেজদের অত্যাচার আর মানতে পারবো না, ইংরেজদের কথা শুনতে পারবো না। তোমরা কি বলো? আমরা কষ্ট করে খাটবো, ইংরেজদের কেন দুভাগ দেবো? আমাদের এই এক ভাগের সংসার চলে। এই ইংরেজদের আসছে, বন্দুকের আওয়াজ মনে হচ্ছে শোনা যাচ্ছে, সবাই লুকাও।
আচ্ছা রোহিত, বলো, ভারতের জনগণ এতই বোকা? তিন ভাগের দু ভাগ আমরা নিয়ে নিচ্ছি, তাও ওরা বুঝতে পারে না। সত্যি ওদের মাথায় কিচ্ছু নেই। তুমি বলো।
ঠিক বলেছেন স্যার, ভারতের লোক বহুত বোকা।
চলো, এক জায়গায় খাজনা তুলতে বাকি আছে, চলো গিয়ে তুলে আনি।
চলো স্যার, তুলে আনি।
চলো। চলো। এই শুনছিস? এই, তোদের খাজনাগুলো বাকি ছিল, দিবি কবে? তোদের তো দিয়ে আসার কথা ছিল, তোরা যাসনি কেন? হ্যাঁ, কথা বল।
তিন ভাগে তোমাদের দু ভাগ দিয়ে দিলে আমাদের এক ভাগের সংসার চলবে কি করে? তোমাদের দিতে পারবো না।
এই, তোরা খাজনা দিসনি কেন? এখানে আয়, আমার সাথে চলে আয়, তোদের ব্যবস্থা করছি, আয়। এই, তাহলে তোরা দিবি নি খাজনাটা?
আমরা খাজনা দিতে পারবো না।
পারবি নি তো?
না।
কেউ খাজনা দিবি নি?
না।
রোহিত, ধরো তো। এই, তাহলে তুই খাজনা দিবি নি, তাই তো? একদম না? এই, চালাচ্ছি।
ভাই, ভাই, তোর কি হলো ভাই রে? এই, আমার ভাই মেরেছে, ওকে তো ছাড়বো না। চল ভাই।
চল সব।
চলো, ওদের ব্যবস্থা আমরা করে দিয়েছি, চলো আমাদের ভাইয়ের কাছে চলে যাই।
চলো, চলো।
চলো, আমরা ওদের সাথে আর পারবো না, চলো আমরা পালাই। ভাই এভাবে গেলে হবে না ভাই, খালি হাতে গেলে হবে না ভাই, দেশের থেকে কিছু লুটেলে যেতে হবে। চলো ভাই, চলো,
চলো, ওদের সাথে আর পারবো না।
হ্যাঁ ভাই চলো, দেশের থেকে কিছু লুটেলে চলে যাবো ভাই।
চলো আমরা চলে যাই।
তো এইভাবে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। স্বাধীন হওয়ার কিছু ছবি আমরা তৈরি করেছি, তো আপনাদের যদি ভালো লাগে, ঠিক আছে, তো আমাদের মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব লাইক করে দেবে, তাহলে আমরা এরকম ভিডিও আরো ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহিত হব। আর যে এই দেশটা স্বাধীন হয়েছিল, এত কষ্ট করে স্বাধীন করেছিল, এইভাবে মানে কত মানুষের লাশ পড়েছিল, তা আসলে কি আজকে মানে আমাদের দেশটা কি সেই স্বাধীন আছে? আপনারা কমেন্টে উত্তরটা দিয়ে যাবে যে আমাদের দেশটা কি স্বাধীন আছে, আমরা কি স্বাধীনভাবে বাস করছি আজ আমাদের দেশে? উত্তরটা দিয়ে যাবে, ঠিক আছে।